নরসিংদীতে ৬ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বিকালে বিলাসদি মহল্লায় এই ঘটনাটি ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানায়, বিকেলে ৬ বছরের এক শিশু রাস্তায় খেলা করছিল। এ সময় বিলাসদি মহল্লার ভাড়াটিয়া মৃত শামসু মিয়ার মেয়ের জামাই কামাল মিয়া ৫৫ শিশুটিকে রাস্তা থেকে জোরপূর্বক একটি পরিত্যক্ত ভবনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পরে শিশুটি কান্না করে বাড়িতে এসে ঘটনা বলার পর থানা পুলিশকে খবর দিলে সদর থানার officer in charge OC Mohammad Emdadul Haque সঙ্গীয় ফোর্সসহ ঘটনাস্থলে এসে ভুক্তভোগী ভিকটিম শিশুটিকে উদ্ধার করে জবানবন্দি গ্রহণ করেন। শিশুটিকে চিকিৎসার জন্য নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করেন। ওসি এমদাদুল হক জানান, বিলাসদি মহল্লা শিশু ধর্ষণের ঘটনায় ভিকটিমকে উদ্ধার করে সদর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। এই ঘটনায় একটি নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে। অভিযুক্ত পলাতক থাকায় গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তবে গ্রেপ্তারের জন্য পুলিশি অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
কামাল, সে এলাকার বাচ্চা কাচ্চাদের প্রায় সময় ডাকাডাকি করে, হাতাহাতি করে। আজকে এক পিচ্চি মেয়েকে নিয়ে সে বাউন্ডারির ভিতরে নাকি, হ্যাঁ, বালু মাঠের ভিতরে শিশু নির্যাতন করছে এবং শারীরিক অসামাজিক কার্যকলাপ সে করছে। আমরা তার বিচার চাই।
করে নিয়ে ধর্ষণ করছে, এটার আমরা এলাকাবাসী সুষ্ঠু তদন্ত বিচার চাই।
মুখে স্বীকারোক্তি দিতেছে, মাইয়া ধর্ষণ হয়েছে, মাইয়ার আকাম করতে নিছে, আকাম করছে এরকম।
এই বন্ধ চাইরটা মেয়ের রেপ করছে, চাইরটা মেয়ের, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা। তারপরে ও 2 দিন ও বাগান বাড়িতে টিপস নিয়ে সেরে বিচার দিছে আমার কাছে, আজকে রেপ করছে আরেক সেরে রে।
মেয়ের সামনে, পাবলিকের সামনে আনছে, তারা বলতেছে, মেয়েটা বলতেছে, ইয়া করছে, এই আমাকে নিয়ে ওই আকাম করছে কামাল, জি থেকে নাম কি? কয়, তার নাম কামাল।
শক্ত বিচার চাই।
মোহাম্মদ শফিকুল ইসলাম মতি, নিউজ সময়।